Viewers, welcome back to you all. আমরা দেখলাম যে আসলে Bangladesh ভার্সেস Maldives এর মধ্যকার খেলা।
যে আমরা দেখতে পারি আমরা, সেটা তারা আসলে প্রমাণ করেছে। সুতরাং তাদেরকে
হ্যাঁ dear viewers, welcome to all. আমরা দেখলাম Bangladesh ভার্সেস Maldives এর মধ্যকার খেলা। এখন আমরা দেখলাম যে আসলে Bangladesh কিন্তু তারা এক্সেলেন্ট খেলেছে। এই পর্যন্ত Bangladesh কিন্তু Maldives কে কখনো হারাতে পারেনি। এখন পর্যন্ত যদি আমরা দেখি কখনো কিন্তু Maldives Bangladesh এর কাছে হারেনি। তারা কিন্তু এ পর্যন্ত কিন্তু তারা বরাবর কিন্তু তারা আসলে ভালো খেলে আসছেন Maldives। এবং Bangladesh এর কাছে যে আজকে যে তারা পরাজিত হবে সেটা কিন্তু Bangladesh কখনো Bangladesh কখনো আসলে ভাবতে পারেনি।
সেটা হচ্ছে আজকে Bangladesh শুরু থেকেই মোটামুটি অ্যাটাকিং ফুটবলটা খেলেছে।
তারা আসলে কখনো Bangladesh আসলে তারা কখনো ভাবতে পারেনি যে Maldives কে তারা তিন শূন্য গোলে তাদেরকে হারাবে। এবং তারা কিন্তু Bangladesh প্রথম থেকে কিন্তু তারা অ্যাটাকিংভাবে তারা খেলা শুরু করেছিল। এবং আমরা দেখলাম যে Bangladesh কে এবং এবং Maldives অনেক প্লেয়ার Bangladesh এর প্লেয়ারকে অনেক আহত করেছে। এবং এখানে আমরা দেখলাম একজন কিন্তু আসলে তিনি কিন্তু আসলে আহত হয়ে তিনি কিন্তু বাইরে একবার মাঠে বাইরে তাকে নিয়ে যাওয়া হয়েছে। এবং বাইরে দেখলাম যে আসলে সে কিন্তু সে কিন্তু আসলে হাঁটতে পারছিল না এবং সে কিন্তু তাদেরকে তাকে কিন্তু দুজন মিলে ঘাড়ে ঘাড়ে করে তাকে বাইরে বার করা হয়েছে। এবং এটি কিন্তু প্রথম জয় Bangladesh এর Maldives এর সাথে। তাও এটি ইন্টারন্যাশনালের ইন্টারন্যাশনালভাবে খেলা যে হয়েছে Bangladesh অন্য দেশের সাথে, এই তিনটি গোল দিয়ে কিন্তু কখনো Bangladesh দিতে পারেনি এই পর্যন্ত। এই পর্যন্ত এই তিনটি গোল কিন্তু Bangladesh কখনো দিতে পারেনি। এই হচ্ছে প্রথম ইন্টারন্যাশনালভাবে Bangladesh অন্য কোনো দেশকে, আন্তর্জাতিকভাবে তাদের অন্য কোনো দেশকে তারা তিনটি গোল তিন একে তারা জয়লাভ করেছে Bangladesh. এটি হচ্ছে Bangladesh এর স্মরণীয়। এবং হয়তো এটি এই আজকে এই ম্যাচটা ছিল Bangladesh এর জন্য do or die. আমি একটা পেপারে দেখতেছিলাম আজকে Bangladesh এর আজকে এই খেলাটা ছিল do or die match. আজকে যদি Bangladesh যদি তারা যদি হেরে যেত তাহলে সাফ বঙ্গবন্ধু চ্যাম্পিয়নশিপ দুই হাজার তেইশ এখান থেকে তাদেরকে বিদায় নেওয়া হতো। এখনও কিন্তু Bangladesh নিজেদের আশাকে জাগিয়ে রাখলো। আসলে Bangladesh আসলে তারা কি সেমিফাইনালে সেই যাবে আজকে আমরা দেখব। এরপরে রাত আটটা একটি খেলা আছে ভুটান ভার্সেস নেপালন, এবং সেখান থেকে আসলে কারা জিতবে সেটাই হচ্ছে দেখার বিষয় আমরা দেখব। এবং হয়তো সেখানে কারা জিতে সেই সেই অনুযায়ী কিন্তু এখানে খেলাগুলো কিন্তু আসলে সেই যারা পয়েন্ট টেবিলে ওপরে থাকবে তারাই আসলে দুজন সে তারা সেমিফাইনালে তারা যাবে। এবং আজকে আমরা দেখলাম খেলা। আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনাদের কেমন লেগেছে বা কেমন লাগছে আজকে খেলাটা Bangladesh এর সম্পর্কে? কিন্তু এর আগে লেবাননের কাছে কিন্তু Bangladesh হেরেছিল। হ্যাঁ, এক গোল না দুই গোলে তো Bangladesh এ bangladesh তারা হেরেছিল লেবাননের কাছে এবং সেখান থেকে কিন্তু তারা আসলে পারে, কিন্তু Bangladesh সেখানেও কিন্তু একটা সুযোগ ছিল, Bangladesh এর কিন্তু সেখানেও একটা সুযোগ ছিল, সেই সুযোগ কিন্তু আমরা হাত ছাড়ে হাত হাত ছাড়ছে তারা আসলে নিজেদের, এবং যে দুইটি গোল হয়েছে নিজেদের খামখেয়ালি ডিফেন্সে নিজেদের খামখেয়ালির জন্য কিন্তু সেই দুইটি গোল তারা খেয়েছিল। কিন্তু আজকে Bangladesh কিন্তু সেই নিজেদের সেই খামখেয়ালি কিন্তু তারা রাখেনি এবং তারা কিন্তু শেষ পর্যন্ত নিজেদের সেরাটা তারা দিতে পেরেছে দেখে আজকে Bangladesh তারা জয় লাভ করেছে। নিজেদের সেরা যদি না দিতে পারে যে কোনো খেলা, আমরা যদি মনে করি যে কোনো খেলা, ফুটবল বলেন, ক্রিকেট খেলেন, হাডুডু বলেন, আর বিভিন্ন খেলা আছে, সেই খেলা সেই খেলোয়াড়দের প্লেয়াররা যদি নিজেদের সেরাটা যদি তারা যদি দিতে পারে তাহলে কিন্তু ওই ম্যাচ কিন্তু জয় লাভ হওয়ারই কিন্তু সম্ভাবনা আছে। ডিয়ার ভিউয়ার্স, আপনারা দেখলেন এই খেলা Bangladesh কিন্তু এক্সেলেন্ট খেলেছে। আমি টেলিভিশনে খেলাটা দেখেছি এবং আমার কাছেও অনেক ভালো লেগেছে এবং ভালো খেলেছে আজকে দামাল ছেলেরা। এবং আপনারা কেউ যদি আপনারা আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যে বেল বাটনটি রয়েছে তা অন করে রাখুন পরবর্তী ভিডিও আপডেট পেতে আপনাদের প্রত্যেকে সাহায্য করে। এবং সবাইকে অনুরোধ করছি ভিডিওতে একটু করে লাইক দিয়ে দেন যে যেখান থেকে আপনারা আমাদের সাথে যুক্ত আছেন। সবাইকে ধন্যবাদ দিচ্ছি আমাদের চ্যানেল পক্ষ যেহেতু আপনারা আমাদের সাথে যুক্ত আছেন। Dear viewer, thank you so much. এবং আমরা দেখলাম যে আসলে Bangladesh আবার লেবানন, Bangladesh আবার লেবাননের মধ্যকার খেলা, সেখানে Bangladesh কিন্তু এক্সিলেন্ট খেলেছে, এক্সিলেন্ট খেলেছে, অনেক ভালো কিন্তু খেলেছে Bangladesh দল। ভালো খেলার কারণে কিন্তু তারা আজকে কিন্তু জয় লাভ করতে সক্ষম হয়েছে Bangladesh দল। এবং এর পরবর্তীতে এর পরবর্তীতে Bangladesh এর কিন্তু আরো এক Bangladesh এর পয়েন্ট হচ্ছে এখন তিন, Bangladesh এর পয়েন্ট হচ্ছে এখন তিন। তারপরেও আমরা দেখি এর পরবর্তী আজকে সন্ধ্যা আটটায় আরো একটি খেলা হচ্ছে lebanon vs bhutan এর, এই একই খেলা SAFF Bangabandhu championship two thousand twenty three. আর এটি হচ্ছে ইন্ডিয়াতে খেলা হচ্ছে, ইন্ডিয়াতে তারা এই খেলাটি আয়োজন করা হয়েছে, Bangladesh এ এই খেলা হচ্ছে না, ইন্ডিয়াতে, সেই ইন্ডিয়াতে আমরা এই খেলাটি দেখতে পাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আমরা দেখলাম Bangladesh দল তারা আসলে দুর্দান্ত, তাদের নিজেদের সেরাটাই তারা কিন্তু দিয়েছে। Bangladesh কাছে আসলে লেবানন কিন্তু কোনো পাত্তাই পায়নি, তারপরেও কিন্তু লেবানন কিন্তু একটি একটি গোল পরিশোধ করতে সক্ষম হয়েছে। এবং লেবাননের অনেক প্লেয়াররা কিন্তু বেশিরভাগ Bangladesh এর থেকে তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তারা কিন্তু আসলে আমরা যদি দেখি Bangladesh কিন্তু কম হলুদ কার্ড পেয়েছে আজকে। Bangladesh Bangladesh কিন্তু আসলে অনেক ভালো খেলেছে এবং হলুদ কার্ডটি তারা কম পেয়েছে। এবং আমরা দেখলাম লেবাননের তারা কিন্তু আসলে ভালো ভালো হলুদ কার্ডই পেয়েছে। ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা দেখলাম Bangladesh এবং লেবাননের মধ্যকার খেলা সমাপ্ত হয়েছে এই খেলাটি। এবং এবং Maldives Maldives কিন্তু Maldives কিন্তু চেয়েছিল Bangladesh, যেহেতু Bangladesh তাদের কাছে কখনো হারেনি, Bangladesh তাদের কাছে কখনো হারেনি, এইটা হয়তো Bangladesh তারা তাদের সাথে পারবে না, সেই চিন্তা ভাবনা করে কিন্তু তারা হয়তো তারা আজকে খেলেছে Maldives আজকে, যেটি আমরা দেখলাম।
কিন্তু যেটি দেখলাম আজকে আসলে মালদ্বীপস কিন্তু তার আসলে তারা আজকে বুঝে নিল যে আসলে ন যে কোনো সময় bangladesh কিন্তু রুখে দাঁড়াতে পারে এবং সেটাই কিন্তু হয়েছে। মালদ্বীপসের সাথে bangladesh কখনো হারেনি হারেনি bangladesh মালদ্বীপসের সাথে bangladesh কখনো জিততে পারেনি, শরীরটা হারেনি না, জিততে পারেনি bangladesh। সবসময় মালদ্বীপসে জয়লাভ করেছে, bangladesh সবসময় হেরেছে, কিন্তু আজকে সেটার উল্টা কিন্তু হয়েছে। bangladesh দল আজকে তারা জয়লাভ করতে সক্ষম হয়েছে। ডিয়ার ভিউয়ার্স, যেটি আমরা দেখলাম আজকে এক্সিলেন্ট খেলা খেলেছে bangladesh দল এবং নিজেদের নিজেদের সেরাটা তারা আসলে দিতে দেওয়ার কারণে bangladesh কিন্তু আজকে জয়লাভ করছে। ডিয়ার ভিউয়ার্স, কেউ যদি আপনারা আমাদের সাথে নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যে বেল বাটনটি রয়েছে তা অন করে রাখুন, পরবর্তী ভিডিও আপডেট পেতে আপনাদের পর থেকে সাহায্য করে। আজকে রাত্রে কিন্তু আরেকটি খেলা আছে রাত আটটায়, আজকে রাত আটটায় কিন্তু আরেকটি খেলা রয়েছে, এখানে maldives ভার্সেস ভুটানের মধ্যকার খেলা, maldives এবং ভুটানের মধ্যকার খেলা আছে, সেই খেলাও আপনাদের সাথে যুক্ত থাকবো। অনেকে বিভিন্ন স্থান থেকে যুক্ত আছেন, সবাইকে অনুরোধ করছি ভিডিওতে একটু করে লাইক দিয়ে দেন, ঝড়ের গতিতে একটু লাইকটা দিয়ে দেন যে যেখান থেকে যুক্ত আছে। এবং আমরা দেখলাম bangladesh আজকে তো আমাদের যারা bangladesh এ bangladesh এর সাপোর্টার যারা বাঙালি, তাদের আমাদের আসলে তো খুশি হওয়া উচিত যে যেহেতু তারা আসলে আমাদের দামাল ছেলেরা, তারা আসলে আজকে কিন্তু জয়লাভ করেছে। হ্যাঁ, মালদ্বীপসের সাথে মালদ্বীপসের সাথে কিন্তু কখনো তারা জয়লাভ করতে পারে না, এটি কিন্তু প্রথম, এটি কিন্তু প্রথম bangladesh এর জয়লাভ মালদ্বীপসের সাথে। তাও হ্যাঁ তিন এক গোলে তারা জয়লাভ করেছে bangladesh দল। bangladesh আর একটু সুযোগ ছিল, bangladesh খেলার প্রথম থেকে কিন্তু তারা অ্যাটাক করার সুযোগ শুরু করেছিল, সুযোগ পেয়েছিল bangladesh, প্রথম থেকে তারা অ্যাটাক করা শুরু করেছিল বা অ্যাটাক করেছিল, এই কারণে কিন্তু bangladesh আজকে কিন্তু জয়লাভ করতে সক্ষম হয়েছে। ডিয়ার ভিউয়ার্স, আমরা যেটি দেখলাম আজকে, আমি আসলে প্রথমার্ধ থেকে প্রথম থেকে আসলে খেলাটা দিতে পারিনি, এই জন্য দুঃখিত, একটু আমি ঘুমিয়ে গিয়েছিলাম দুপুরে লাঞ্চের পরে। তারপর আমি চারটা দিয়ে আমার ওঠার কথা ছিল, আসলে উঠতে পারিনি। তারপরে এখন আপনাদের সাথে যুক্ত হয়েছে, অনেক ভালো লাগলো খেলাটা দেখে আমার কাছে। অনেকে যুক্ত হয়েছে নতুন বন্ধু যারা আপনারা আমাদের চ্যানেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যে বেল বাটনটি রয়েছে তা অন করে রাখুন, পরবর্তী ভিডিও আপডেট পেতে আপনাদের পর থেকে সাহায্য করবে ডিয়ার ভিউয়ার্স। এবং যে যেখান থেকে যুক্ত হয়েছেন সবাইকে আরেকটিবার ধন্যবাদ, আরেকটিবার ধন্যবাদ দিচ্ছি চ্যানেল পক্ষ থেকে। সবাইকে অনুরোধ করছি ভিডিওতে একটু করে লাইক দিয়ে দেবেন। এবং আমরা দেখলাম আসলে আপনারা comment করে জানাতে পারেন খেলাটা আপনারা আপনাদের কাছে কেমন লেগেছে, আপনাদের কাছে খেলাটা কেমন লেগেছে যে আজকে bangladesh দল যেহেতু তারা জয়লাভ করেছে তিন এক গোলে bangladesh, এবং bangladesh আমরা দেখলাম ভালো খেলেছে, bangladesh bangladesh ভালো খেলেছে, দেখার মতন খেলা, দেখার মতন। তারপরে bangladesh অনেক কয়টা প্লেয়ারকে আহত করেছেন সেই মালদ্বীপসের।
আসলে তারা তো দেখতেছে যে আমরা পারতেছি না, Bangladesh এর প্লেয়ারদেরকে আমরা একটু আহত করে তাহলে আমরা একটা সুযোগ পেতে পারি, কিন্তু রাখে আল্লাহ মারে কে, কথা আছে না, আল্লাহ রাখে আল্লাহ মারে কে, সেই রকমই কিন্তু হয়েছে Bangladesh এর। Bangladesh এর কিন্তু আজকে হ্যাঁ Bangladesh এর কিন্তু আজকে একটা সুযোগ ছিল, সেই সুযোগ সেই সুযোগ কিন্তু কখনো তারা হাত ছাড়েনি, তারা হ্যাঁ তারা কিন্তু সেই সুযোগ কিন্তু আর হাত ছাড়েনি। এর আগের ম্যাচে, এর আগের কয়েকটি খেলায় কিন্তু মালদ্বীপসের কাছে কিন্তু আসলে তারা কিন্তু কখনো Bangladesh জয়লাভ করতে পারেনি। আজকে আমরা দেখলাম Bangladesh দল তারা আসলে তিন এক গোলে তারা জয়লাভ করতে সক্ষম হয়েছে, আমরা যেটি দেখলাম। এবং আজকে সন্ধ্যা আরেকটি খেলা রয়েছে, lebanon vs bhutan এর মধ্যকার খেলা, রাত আটটায় Bangladesh সময় খেলা শুরু হবে এবং সেই খেলাও আপনাদের সাথে আমরা যুক্ত থাকব। এবং আমরা দেখলাম আজকে আপনাদের কাছে একটু comment করে জানাতে পারেন আপনাদের কাছে কেমন লেগেছে আজকে খেলাটি। আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে খেলাটি, দেখার মতন খেলা এবং ভালো লেগেছে খেলাটি। এবং আজকে সন্ধ্যায় কিন্তু আমরা দেখব আসলে সন্ধ্যাও দেখি আসলে এই সন্ধ্যার খেলা কারা জয়লাভ করতে পারে বা করার সম্ভাবনা আছে। SAFF Bangabandhu championship two thousand twenty three এই খেলা কিন্তু ইন্ডিয়াতে এই বছর কিন্তু আয়োজন করা হয়েছে। সমস্ত টাকা কিন্তু বঙ্গবন্ধু পক্ষ থেকে দেওয়া আছে, যেহেতু সাফ বঙ্গবন্ধু চ্যাম্পিয়নশিপ Bangladesh এর খেলা এবং ইন্ডিয়াতে সেটা আয়োজন করা হয়েছে কয়েকটি দেশ মিলে। এবং আমরা দেখি আসলে খেলাটা আসলে কি হয়, কারা জয়লাভ করতে পারে সেইটি হচ্ছে দেখার বিষয়। আপনাদের পর থেকে ধন্যবাদ জানাচ্ছি আরেকটিবার। বিভিন্ন স্থান থেকে যুক্ত ছিলেন, কেউ যে নতুন বন্ধু হয়ে থাকেন আপনারা আমাদের চ্যানেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যে বেল বাটনটি রয়েছে তা অন করে রাখুন, পরবর্তী ভিডিও আপডেট পেতে আপনাদের পর থেকে সাহায্য করবে। Thank you so much. অনেকে বিভিন্ন স্থান থেকে যুক্ত আছেন এবং আমরা দেখি আসলে দেখা যাক, এরপরেও কিন্তু খেলা আছে আজকে সন্ধ্যা সন্ধ্যার হ্যাঁ সন্ধ্যায় খেলা আছে সাব সাব চ্যাম্পিয়নশিপে সে রাত আটটার সময়। এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং।